পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে নদিয়া জেলার নবদ্বীপ উত্তর চক্রের অন্তর্গত পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের নিয়ে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে ছাত্রছাত্রীদের হাতে লেখা প্লাকার্ডের মাধ্যমে এলাকার জনসাধারণকে পরিবেশ দূষণ রোধ, জল সংরক্ষণ, জলের অপচয়, বন সংরক্ষণ, বন্যপ্রাণী সংরক্ষণ, বেশি বেশি গাছ লাগানো, পৃথিবীকে রক্ষা করা এবং পরিবেশের ভারসাম্য রক্ষা করার বিষয়ে সচেতন করা হয়। বিদ্যালয় ছুটি থাকলেও এদিন প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ের পোশাক পরে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে। তারপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের পক্ষ থেকে একটি করে চারা গাছ প্রদান করা হয়। এদিন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিরণ শেখ বলেন, বিদ্যালয়ের ছুটি আছে ঠিকই, কিন্তু প্রতি বছরের ন্যায় এবছরও আমরা বিশ্ব পরিবেশ দিবস বিদ্যালয়ে পালন করছি। বিদ্যালয়ের প্রতিটি শ্রেণীর হোয়াটসঅ্যাপ গ্রুপে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালনে সকল ছাত্রছাত্রীদের বিদ্যালয়ে উপস্থিত হওয়ার মেসেজ দেওয়া হয় এবং সকল ছাত্রছাত্রী বিদ্যালয়ে উপস্থিত হয়। আজকে আমরা ছাত্রছাত্রীদের নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে এলাকার জনসাধারণকে পরিবেশ দূষণ রোধ, প্লাস্টিক বর্জন, বেশি বেশি করে গাছ লাগানো, জল দূষণ রোধ, বায়ু দূষণ রোধ, জলের অপচয় বন্ধ করা ইত্যাদি বিষয়ে সচেতন করা হয় এবং বিশ্ব উষ্ণায়নের হাত থেকে আমাদের এই পৃথিবী যাতে রক্ষা পায় সেই বিষয়ে সজাগ করা হয়। প্রথমে বিদ্যালয়ে বেশ কিছু চারাগাছ রোপণ করা হয় এবং বিদ্যালয়ের পক্ষ থেকে প্রতিটি ছাত্রছাত্রীকে একটি করে চারা গাছ দেওয়া হয়। এই গাছটি বড় হয়ে পরিবেশকে যাতে রক্ষা করে সেই বিষয়ে ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ গড়ে তোলা হয়।
আজকে বিশ্ব পরিবেশ দিবসে বিদ্যালয়ে কী কী কর্মসূচি ছিল?
আজকে সকাল থেকে ছাত্রছাত্রীদের নিয়ে একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরির মাধ্যমে এলাকার জনসাধারণকে বিশ্ব পরিবেশ দিবস সম্পর্কে কিছু সচেতনতামূলক প্রচার আমরা করি। তার মধ্যে পরিবেশকে কিভাবে সুরক্ষিত রাখা যায়, জল সংরক্ষণ কিভাবে করা যায়, দূষণমুক্ত পরিবেশ কিভাবে গড়ে তোলা যায়, সর্বোপরি বিশ্ব উষ্ণায়ন যেভাবে পৃথিবীর তাপমাত্রা দিন দিন বেড়ে চলেছে সেই বিষয়েও জনসাধারণের মধ্যে একটা সচেতনতা গড়ে তোলা হয় এবং বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা নিজ হাতে আজকে কিছু চারাগাছ রোপণ করে। এছাড়াও বিদ্যালয়ের প্রতিটা ছাত্রছাত্রীর হাতে আমরা একটা করে বৃক্ষ চারা তাদের দিয়েছি, তারা নিজ হাতে বাড়িতে সেই চারা গাছগুলো লাগাবে এবং সযত্নে সেগুলোকে আস্তে আস্তে বড় করে তুলবে। আজকেই ছিল আমাদের এই বিশ্ব পরিবেশ দিবসের কর্মসূচি।
আপনার নাম?
হিরণ শেখ, প্রধান শিক্ষক, পূর্ব মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।